চার মধ্যে বেশিরভাগ হইয়া থাকছে গিয়া ক্ষতি, বেশিরভাগ ক্ষতি। আস্তে আস্তে লাল চা খাওয়ার, লাল চা কোনো শরম নাই। লাল চার এক জায়গাত নাম যা শুনছি, ই চার নাম হইল সুলাইমানি চা, বুঝাইছেন? হেরা কইছে আরে তারা কি তার লাগে জানি না, আমার এবার সুলাইমানি চা দিতাম না, আমরা সুলাইমানি চা কিতার হবো? কইল লাল চা ফিকা চা রে কই আমরা সুলাইমানি চা, জানি না কি তার লাগে। যাই হোক, এর লাগি এক গুরু কইন হকিরি চা, এক গুরু কইন বলে আপনার সুলাইমানি চা। সুলাইমানিও বালা, আর সামনে আমরা ফিকা চাও বালা, পুরা নাম দিয়ে মানছে কইছেন ফিকা চা, একটা ফিক বার হয় না ফিকা চা। তো ফিকা কইলে কোনো শরম নেই, খস গলিয়ে ফিক বার হইছে, খালা হয়ে গেছে, তো ফিকা চা কয়, ফিকা চা কয়। আমি একদিন দেখলাম পুরানা মানছে আব ফান রে কইন কিল্লি, কিল্লি কইন না, কিল্লি কয়। পুরানা মানছে কিল্লি কয়, আগর আমল ফানল আর লিখাইলে কিল্লি গু মারো হইতো, ও কিল্লি ফান কয়। একদিন এক জায়গাত আমি জায়গাত প্রেজেন্ট আসলাম, গাড়িত মা বোয়াত, ছেলের বউ ছেলে, আর ওই সময় মায়ে ছেলের ডাক দি কই দিছে, বাবা আমার লাগে ও কিল্লি বা আনবি, হইতে হুয়ার শরম লাগি গেছে, বুঝাইছে। ইয়া কইতে তুমি কিল্লি হো কি গো, কথা কইনি শরম, বুঝাইছে, মারে বুঝাইতরা। যুগ পরিবর্তন হয়ে গেছে, এখন তো কিল্লি আর কইন না ফান। মৌত হইব আমরা, কিন্তু মরাও তো সোজা নাই। গলাত গসা লাই গেলে গসা বার হইতে ছুটিতে কত কষ্ট নাই। আপনার শরীরে যদি একটা শাল ঢুকে এটা বাইর করতে কতটুকু কষ্ট, ঠিক তেমনি ভাবে মৌতওয়ালা জানটা বাহিরিয়া যাইতে সময়, রুহটা বাহিরিয়া যাইতে সময় বহুত কষ্ট। যারা মরছন এরা বুঝবাইছন, বা আমরা দেখলে কোনো সময় উপলব্ধি করতাম পারি আর বুঝতাম পারি, আর মৌত তো এখানে সোজা না, বহুত কঠিন। এর জন্য কিছু মৌত আছে নবীজি ফরমাইছেন ইতা মৌত থাকি তুমি তার পানা চাইও, আর কিছু মৌত আছে আল্লাহর কাছে খুঁজিও মাঙ্গিও, ইতা মৌত হইল গিয়া বালা। কিছু মৌত হইল বালা আর কিছু মৌত হইল বড় খারাপ। নবীজি ফরমাইছেন ওটা মৌত তুমি তার আল্লাহর কাছে দোয়া করিও খুঁজিও। যেমন আজকে যে দিন গেল, এই দিনটা হইল জুমার দিন। জুমার দিনও যদি কেউ মরি যায়, জুমার রাত যদি গতকালকে যে রাত গেছে এটা জুমার রাত, রাত আগে থাকে দিন পরে থাকে, এই রাতটা বড় বালা। আজকে যে রাত এটা হইল কি শনিবার কুর রাত। ও জুমার রাত যদি কেউ যদি মরে, এই মৌতটা বড় বালা হইল। সাহাবায়ে কেরাম হলেন আল্লাহর রাসূলের কাছে জানাইলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মৌত সম্পর্কে একটু আপনি আমরা নসিহত করুক, আমরা শুনি, আমরা জানতে চাই। আল্লাহর রাসূলে ফরমান, ও আমার সাহাবী হল, মৌতের কথা রোজানা তুমি যেন স্মরণ করো। যদি মৌতের কথা যদি স্মরণ করো, কবরের কথা অটোমেটিক স্মরণ হইব, কবরের ভয়াবহ আযাবের কথা স্মরণ হইব, দুনিয়ার লালচ লোভ আস্তে আস্তে কমি যাইব, আল্লাহর ডর তাকওয়া আপনার ভিতরে ঢুকি যাইব।
এর লাগি মৌতরে আমরা সবে ইয়াদ করতাম। রাসূলুল্লাহ ফরমাইন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআ আও লাইলাতাল জুমআতে ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। জুমার দিন জুমার রাত যদি কোনো মানুষের যদি ইন্তেকাল হয়ে যায়, এই মানুষের কবরের ফিতনারে আল্লাহর যাতে রেহাই দিলেন। সুবহানাল্লাহ। বড় ভাগ্যবান। জুমার রাত যদি জুমার দিন যদি কোনো মানুষ মরে, এই মানুষের কবরের ফিতনা কবরের আযাব আল্লাহ উঠাইলে মাফ দিলেন। এর লাগে এই মানুষ নিয়ে আর সমালোচনার দরকার নাই। আল্লাহর কাছে মায়ার বন্দা বনি গেছে, বড় বালা মৌত হয়ে গেছে। জুমার দিন জুমার রাত মরলে কবরের আযাব মাফ। কবরের আযাব তাকে যদি মাফ পাইলাই, এই গাঁট তাকে যদি ছুটি যায়, বাকি গাঁটগুলো আল্লাহ আসান করে। এর জন্য বিশেষ করিয়া খবরের ঘাট যেটা বড় কঠিন ঘাট বাবা, দুনিয়ার জমিনও দেখবা কোনো মানুষে যদি কোনো ভুল করে, মায়ের করে, ফসাদ করে, যে কোনো একজন পুরুষে কোনো মহিলার লাগে বুড়া ব্যবহার করছে, দর্শন বালা করছে, কোনো মানুষে আরেক মানুষে মারছে, কোনো মানুষে আরেকজনের দোকান লুটপাট করে লাইছে, তার উপরে যখন কেস হয়ে গেল আর লগে লগে পুলিশে ধরিয়া নিয়ে সর্বপ্রথমে কোন জায়গায় রাখে, লকাপ রাখলো 1 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা। পরবর্তীতে নিয়ে কোর্টের দ্বারস্থ হইয়া তারে নিয়ে কাস্টডির মধ্যে নিয়ে ঢুকাইলাই, মানে জেল রাখে। জেল থাকবা দেন 14 দিন কিংবা তো আপনার 21 দিন কিংবা তো 51 দিন কিংবা তো 90 দিন, এইভাবে সেকশন অনুযায়ী তেন জেলের মধ্যে থাকবা। ওই যে হাজতের মধ্যে থাকবা প্রথমে 3 মাস, এই হাজত থাকা অবস্থায় তান 3 মাস খাটিব, বহুত কষ্ট খাটে। এরপরে আবার কি বিচারটা চালু হইব, আবার ম্যাজিস্ট্রেটে সাক্ষী টানিব, সাক্ষী টানার পরে যদি দোষী হয়ে যায় তাহলে তানরে আবার সাজা দিব। ঠিক তো বলা আমরা বরজখর জিন্দগির আযাব ইগু ফাঁকো আমরা বুক করা লাগবে। দুনিয়ার যদি আমল বালা করতাম পারি না, নেক আমল করতাম পারি না, বুড়া আমল করি ইমান লইয়া জমিন থাকি বিদা হইতাম পারি না, তা হাজতর লাগান কবরের জিন্দগি যাইব কিয়ামতের আগ পর্যন্ত। আবার কিয়ামতের দিন আবার আল্লাহ সাক্ষী স্বরূপ হিসাবে বিচার করবা, সব প্রমাণ হইব আপনার আমার আমল নামার মধ্যে নেক আমল আসেনি বলে না বদ আমল, আবার বিচার হইব। যখন দেখবা বলে না এনা আমল বালা না, আবার জাহান্নাম। জেলা ম্যাজিস্ট্রেটে আবার সাক্ষী লইয়া দোষী পাইলে সাজা দে 10 বছর, 20 বছর, 5 বছর বালা, ঠিক আর নাইলে খালাস দিলাই। ঠিক এমনি ভাবে কবরের আযাব এটা বড় কঠিন আযাব, হাজতর লাগাত কিয়ামতের আগ পর্যন্ত থাকবো। বরহক এটার মধ্যে কোনো শক সন্দেহ নাই।
এর জন্য জুমার দিন জুমার রাত মারা গেলে বড় খুশ নসিবি। আর একটা আনজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যদি কোনো মহিলা গর্ভধারিণী অবস্থায় পেটে সন্তান থাকা অবস্থায় সেই মহিলা মারা গেছেন, কিংবা তার সন্তান প্রসবের সময় কোনো মহিলার ইন্তেকাল হয়ে গেছে, এই মহিলার মৌতটা বড় ভালো হয়েছে, এই মহিলারে আল্লাহ কোনো আযাব দিত না, কিয়ামতের দিন শুহাদার দরজা পর্যন্ত আল্লাহ দান করিলেন। সুবহানাল্লাহ। 3 নম্বর হইল গিয়া, কোন মানুষের পেটো যদি বড় রোগে আক্রান্তিত হইয়া যদি কোনো মানুষ মারা যায়, পেটর রোগে পেটো বেমার হইয়া বড় যন্ত্রণা পাইয়া কষ্ট পাইয়া মারা গেছে, পেটর বড় বেমার মারা গেলে এই মানুষ, বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমায় এই মানুষের শহীদি দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করিলেন। এখন যদি বলে পেটর বেমারে মরলে শহীদি দরজা, আমরা যেটা চাই তা খাই আউরি খাই বলে বেমার বানাই লইব জি না। এখন যদি ওই পেটর বেমার বানাইতাম বেশ করি আমুলের সাথ ধরিলে ওইব না পেটের বেমার। সকালে যদি এক কাপ আর দুপুরে এক কাপ রাত এক কাপ চাহে যদি কয়েক কাপ চা খায় বেমার ওইব ওইব। এখন বুঝি আর না, আমরা একগুলো সাদা চার উপরে বড় নির্ভরশীল। সাদা সারে যদি চাল লাখান বানাই খান ক্ষতি করে না, কিন্তু আমরা সারে আমরা বিগড়াইয়া কত ধরনের ডিজাইন করি আমরা চা খাই, এটা চা আমরা ক্ষতি করে আমরা বুঝি আর না। আমরা তো বরাক ভ্যালির মধ্যে শিলচর আপনি যান যে ডাক্তার দেখাইবা, করিমগঞ্জ যদি ডাক্তার দেখান, আমরা করিমগঞ্জে ডাক্তার এখন আমরা অনেক সময় কম দেখাই। শিলচর আমরা যাই, একটু উন্নত টেস্ট আছে, উন্নত ডাক্তার আছে, উন্নত ট্রিটমেন্ট আছে। শিলচরের মানুষের শিলচর ছাড়িয়া গুয়াহাটি যান, গুয়াহাটির মানুষ বাইরা বেশিরভাগ চেন্নাই বেঙ্গালোর যায়। কারণ হইল যে ডাক্তারের দ্বারস্থ হওয়া লাগে বেমার হওয়ার পরে, কিন্তু কোনো সময় দুঃখ লাগে আমরা দেশ। করিমগঞ্জে যদি কোনো টেস্ট করেন এগুলার রিপোর্ট লইয়া শিলচর গেলে আবার প্রথম থেকে আরম্ভ হয়ে যায়। না হইছে না, এটা হয়লা থাকি বলা না সেইয়া দেখুন যে আপনারা বদরপুর যদি টেস্ট করেন রিপোর্ট নিয়ে শিলচর দেখাইবা, ডাক্তারে কইব এইগুলা না আমি আবার দিয়ার। এইভাবে খালি টেস্ট করতে করতে অনেক রুগী হল হেনস্থা হয়ে যান, দুর্বল হয়ে যান, টাকার কোনো প্রবলেম আছে। কিন্তু আমার ধারণা বারবার টেস্ট করাইলে মেশিন যেগুলো আছে এগুলাও চলল, একটা ফায়দা আছে। ডাক্তারদের একটা কমিশনও আছে, আমি শুনলাম ডাক্তার হলো কইবা অমুক জায়গা গিয়ে টেস্ট করিও, অমুক জায়গা যাওয়া মানে অমুক স্যারর প্রেসক্রিপশন লেখা, আমরার কাছে টেস্ট গুলা পাঠাইয়া দিলে বিনিময়ে আমরা একটা পার্সেন্টেজ দিয়া দেই।
এর কারণে বারবার ডাক্তাররা আমরা টেস্ট করেন, টেস্ট তো বালা আমরা কইয়া টেস্ট তো বালা, বদরপুর যে মেশিন আছে, আপনার শিলচর যে মেশিন আছে, করিমগঞ্জ যে মেশিন যেটা আছে, যেটা আপনার আমার টেস্ট করছে, এটা মেশিন তো সব একই। হ্যাঁ, রিপোর্টের মধ্যে যদি সামান্য ব্যতিক্রম ধরে ধরছে, তবে আপনি বালা করিয়া মেশিন বিশেষ করিয়া রিপোর্টটা আপনি চাকুয়া। মানুষরে বারবার টেস্ট করতে করতে শেষ। আমরা এখন ডাক্তারের ঔষধ করতে হয় না, ঔষধের আগে টেস্টের টাকা 6-7 হাজার রেডি করা লাগে, এর বাদে আবার ঔষধ। বলা মানে আমরা বর্তমান ও অবস্থায় আছি না। শিলচর থেকে যাইবা গুয়াহাটির দিয়ালে গুয়াহাটির কিছু ডাক্তার লগে ভাই ইটা কিতা লেখছে, এটা ডাক্তার নেই, বুঝা যায় এরা ডাক্তার না। যার কারণে দুঃখ লাগে বাবা। এইভাবে আমরা মানুষ বড় ধরনের বিপদগ্রস্ত, আমরা ডাক্তারের কাছে আমরা যাই ভালো হইতাম। কিছু কিছু ডাক্তার যারা আছে এরা রিপোর্ট গুলা চাওয়ার পরে মানুষের সান্ত্বনা দিত, তোমার ও রোগটা হইছে, এইভাবে আমরা ট্রিটমেন্ট করি আর মেডিসিন খাও কমব। ইলা কিচ্ছু কই না, খালি রিপোর্ট দেখলা আর লগে লগে কি করলাম মেডিসিন লেখি লইলাম। মানুষের সান্ত্বনা দিতা, কারণ হইয়া থাকছে গিয়া মানুষ বিপদগ্রস্ত বেমারি, ডাক্তারের কাছে গেলে মানুষ একটা শান্তি পাইতো, পাইতো না না শান্তি পাইতো। তো আমার হওয়ার উদ্দেশ্য হইল এগুলা মেশিন আমরা দেশে আর বিশেষ করে আমরা নর্থ ইস্টের মধ্যে এখনো আমার জানা মতো নেই আবিষ্কার হইছে না। আমরা বরাকভ্যালির একজন ব্যক্তি গেছিলাম মুম্বাই, মুম্বাই ডাক্তারের কাছে গেছেন ট্রিটমেন্ট করার, ডাক্তারে তাদের সাজেশন দিছে তুমি লাল চা খাইবাই। বলে স্যার লাল চার মধ্যে উপকার কিতা ফায়দা কিতা? তখন তাদের নিয়ে বেডের মধ্যে শুয়াইছে, শুয়ানির লগে লগে প্রথমে কি করছে, এক কাপ লাল চা খাবাইছে, খাবাইয়া শুয়াইছে আর মেশিন লাগাইছে। লাগানোর পরে গোটা শরীরের ভিতর পর্যন্ত কম্পিউটারের মধ্যে দেখাইছে লাল চাটা গিয়া ব্লাডের মধ্যে গিয়া প্রায় শরীর লগে লগে মিশি গেছে। দেখাইল যে লাল চা খাইছে, দেখো গিয়া কি লাগিয়া অ্যাডজাস্ট কি লাগিয়া মিলে। আর পরবর্তীতে সাদা চা খাবাইছে, সাদা চা খাবাইছে, খাওয়ানির পরে কইল দেখো সাদা চাটাকে শরীরের লগে অ্যাডজাস্ট নি বলে না, এটা দেখাইছে স্ক্যান হিসাবে, স্ক্যান করিয়া দেখাইছে পেটের মধ্যে গিয়া জায়গা গিয়া জমি গেছে গিয়া। বলে এই কারণে সাদা চাটা কোনো সময় শরীর ব্লাডের লগে শরীরের লগে মিশ্রিত বেশিরভাগ হয় না, এটা আলাদা এক জায়গার মধ্যে থাকি যায়, এটা থাকি বড় বড় রোগে মানুষ আক্রান্তিত হয়ে যায়। আমরা লাল চা খাই না, কই ফকিরি চা বুঝি, বুঝাইছি? আমিও লাল চার কথা কইলাম, এক মানুষ কয় আল্লাহ আপনি ফকিরি চা তা বকাও। যারা মানুষের বুঝদার এরা লাল চা খাইব, লাল চা কোনো সাইড এফেক্ট নাই, কোনো ক্ষতি নাই, মিঠা একটু কম দিয়া খাইবা, কত উপকার লাল চার দ্বারা। ও করি আমদার বদরপুর ডক্টর বানার্জি একজন ডাক্তার আছেন হোমিওপ্যাথি, তাই নিজে হইতে আমি শুনছি গলার মধ্যে মানুষের ফেরেঞ্জাইটিস আছে, ছোট ছোট ফুরি থাকে, গলার মধ্যে একটা অ্যালার্জি থাকে। এইভাবে রোগী যারা আছেন এরা দুধ চা বিলকুল খাইতো না, কচুমুখী লতা বিলকুল এই তিনটা জিনিস আর তার জীবনে খাইতো না। এরা ছাড়ার লাগি তাই নির্দেশ করছেন, কইছেন তুমি প্রতিদিন 3 কাপ মিঠা কম দিয়া লাল চা খাইও, রোগ কমি যাইব। ইলা অনেক মানুষের গলার ফেরেঞ্জাইটিস পর্যন্ত কমছে। আমারও কইছেন বলে ও ডাক্তারের বাবা আমার গলার বেমার কমাইছে, বাইরে গেলে খালি কই এন্ডোস্কোপি হতা হতা টেস্ট ওয়াশ করলি তা কইন এক গুরু বাইরা এলোপ্যাথিক ট্রিটমেন্টও কইছেন ওয়াশ পর্যন্ত করাইছ, মানে গলার ফুরি এটা গা এটা বুঝুন খাটি লাইতা চুলাই লিতা, বুঝাইছেন ভালো হইছ। লাল চা বহুত উপকার। কথার প্রসঙ্গে আমি কইলাম এর লাগি দুধ চা যেটা আছে আমুল দিয়ে আমরা বিভিন্ন প্রকারের আমরা বানাইয়া বিভিন্ন কৌশলে খাই, আর শরীর এখন সবল আছে, লিভার বালা আছে, বুঝিয়ার না একদিন দর্ব বাইরে কমজোর হইবাই, তখন এমনি লাল চা খুঁজাইবাই আর সাদা চা খাইতায় না, দুধ চা খাইতায় না, যার কারণে আগ থাকতে আপনি লাল চা খাওয়ার উপরে নির্ভরশীল হওয়া। এটার আপনার খরচও কম আছে, এটা এমন ক্ষতিকারক না। দুধ চার মধ্যে বেশিরভাগ হইয়া থাকছে গিয়া ক্ষতি, বেশিরভাগ ক্ষতি। আস্তে আস্তে লাল চা খাওয়ার, লাল চা কোনো শরম নাই। লাল চার এক জায়গাত নাম যা শুনছি, ইসার নাম হইল সুলাইমানি চা, বুঝাইছেন হেরা কইছে আরে তারা কি তার লাগে জানি না, আমার আবার সুলাইমানি চা দিতাম না, আমরা সুলাইমানি চা কিতার হবো হইল লাল চা ফিকা চা রে কই আমরা সুলাইমানি চা, জানি না কি তার লাগে। যাই হোক, এর লাগি এক গুরু কইন হকিরি চা, এক গুরু কইন বলে আপনার সুলাইমানি চা, সুলাইমানি বালা আর সামনে আমরা ফিকা চাও বালা, পুরা নাম দিয়ে মানছে কইছেন ফিকা চা, একটা ফিক বার হয় না ফিকা চা, তো ফিকা কইলে কোনো শরম নেই, খস গলিয়ে ফিক বার হইছে, খালা হয়ে গেছে তো ফিকা চা কয়, ফিকা চা কয়। আমি একদিন দেখলাম পুরানা মানছে আব ফান রে কইন কিল্লি, কিল্লি কইন না, কিল্লি কয় পুরানা মানছে কিল্লি কয়, আগর আমল ফানল আর লিখাইলে কিল্লি গু মারো হইতো, ও কিল্লি ফান কয়। একদিন এক জায়গাত আমি জায়গাত প্রেজেন্ট আসলাম, গাড়িত মা বোয়াত ছেলের বউ ছেলে, আর ওই সময় মায়ে ছেলের ডাক দি কই দিছ বাবা আমার লাগে ও কিল্লি বা আনবি, হইতে হুয়ার শরম লাগি গেছে, বুঝাইছে গিয়া কইতা তুমি কিল্লি বউ কি গো হতা কইনি শরম, বুঝাইছে মারে বুঝাইতরা। যুগ পরিবর্তন হয়ে গেছে, এখন তো কিল্লি আর কইন না ফান।